শুধু একদম ব্যান্ড করে দেবে, বোধাও দেবে না, কেউ বোধা ফলো করবে না।
তো hey guys, welcome back to another video. তো আজকে কি টপিকে ভিডিও হবে তো তোমরা দেখতেই পাবে। আজকে আমাদের গ্রামে একটু যাব ঘুরতে, তো আর বিস্তারিত তোমাদের সাথে কিছু কথা হবে।
হ্যালো গাইস, তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আমি, দাদা, আর ওদিকে পেছনে আছে তন্ময় দা, আর হচ্ছে কি আকাশ ভাই আছে ওদিকে পিছনে, ওরা আসছে। তো দেখতে পাচ্ছ তন্ময় দাদা চলে এসছে পিছনে, ওখানে আকাশ আর তন্ময় দা আছে। তো আমরা যাচ্ছি এখন আমাদের লোকেশনে।
আগের দিন এইখান থেকে ফিরে গেছিলাম,
গাইস রাস্তা দেখো গাইস, আমাদের এদিকে এরকমই রাস্তা, ঠিক আছে? তো এত ভালো রাস্তা কি বলবো তোমাদের। তো তোমরা যদি আসতে চাও তো আমাদের ডিএম করো, আমরা বলে দেবো কোথায়।
দরকার হলে আমরাই নিয়ে আসবো, কোনো চাপ নেই, আমাদের কাছে সময় থাকলে।
হ্যাঁ
দেখো গাড়ি বন্ধ হয়ে গেছে গাইস, এর থেকে বড় দুঃখ নেই।
ठीक है, समझ गया।
দেখো রাস্তা দেখো, রাস্তা দেখো। এইখানে তো তোমাদের আমরা সাপোর্টও কি করছি, আর তোমরা যদি সাপোর্ট না করো তো কি করে হবে?
তোমাদের একটা ভিডিও শুট করে দেখানোর জন্য কত কি করছি।
আমরা একটা ভিডিও বা রিলস বানানোর জন্য দেখো কোথায় আসি, তো তোমরা দেখো সেটা।
टूट गया मैं तो अब।
আর ওই দেখো তন্ময় আসছে, তন্ময় দা। গাইস ভিউটা দেখো, ভিউটা দেখো, কোথায় কোথায় এসছি,
বাচ্চা আছে
ভিউটা দেখো। ও তো ফাঁকা জায়গা থাকলে তো আমরা সেই জায়গায় যাবো। একটু আমরা খুঁজে বেড়াচ্ছি কোথায় কি আছে।
বাইকের চাবিটা নিয়ে
এইবার আর চটি খুলে গেল তো ভিডিও বানাতে এসে।
এই যে আমার মন্টুর ছেলে ওরা যাচ্ছে। তো
বলে দৌড়াচ্ছে।
ওই যাচ্ছে ওরা, আর আমি যাচ্ছি। ক্যামেরাম্যান তো আমি, আমি পালাচ্ছি, ওরা পিছন পিছন আসছে। এই গাড়ি নিয়ে আসছে তো, দেখো সবাই দৌড়াচ্ছে। তো তোমাদের একটা জিনিস দেখাবো, ওই দেখো। ও আমরা চলে এসেছি।
তোমাকে শুধু এই জিনিসটা দেখা বলে জুম কর, জুম কর, জুম করলে হালকা জুম কর।
ওই দেখো, হ্যালো।
কষ্ট হয়ে গেল দৌড়ায় দৌড়ায় আস্তে আস্তে।
দেখো গাইস, শুধু জায়গাটা দেখা, এই দিকে দেখো, উফ
জায়গাটা দেখো, উফ।
যদি হালকা।
তো গাইস তন্ময় ওখানে মুততে যাচ্ছিল, তো আমরা ভিডিওটা অন করলাম বলে ওর মোটা মোটা বন্ধ হয়ে গেল।
সুধীর ভাইগুলো সব মুততেও দিচ্ছে না
জানি না কোথায় কি হলো, ঠিক আছে
সুধীর ভাইগুলো।
দাঁড়িয়ে আছে এখনো, ওর মোটা মোটা সব বন্ধ হয়ে গেল।
আরে আকাশ ভাইপো হ্যান্ডেল মারতে গেছিল, আকাশ ভাইপো হ্যান্ডেল মারতে যাচ্ছিল, মন্টুর ছেলে।
প্যান্টে মুতে দে আর একটু পরে, আর একটু পরে প্যান্টে মুতে দে। ছেলে
তন্ময়দার মুড বন্ধ হয়ে গেছে গাইস, আর কিছু জানি না জানি না তন্ময়দার মতো আজকে হবেই না, ভিডিও করবো আমরা যাই হোক।
ঠিক আছে, ফটোশুটটা করে নিচ।
আমি তো মুটে নি
তার মানে নিজে মারলি তো।
তাহলে নিজেই বললো
ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পানবেন নিকাল নিকাল নাকি বলকার।
হ্যাঁ বেশ বেশ বেশ। বাল চালা যাবে না, অনেক কাজ।
রাত্রেবেলা ঘুম হয় না বারা, সারা রাত জাগতে হয়, দুটো তিনটে পর্যন্ত ভিডিও এডিটিং করি, তারপরে ঘুমাই।
আচ্ছা তুই বাল থাকিস বাড়া, নিজে তো বাড়া নাক ডাকে ঘুমাসলে ওরা।
এই এইটুকু ঘুমাই, বাকি এইটুকু আমরা বললাম একটু ইমোশন হবে, এই গুদ মেরে দিল এখানে। আজকে সন্ধ্যা হয়ে গেছে, আর কিছু দেখা যাচ্ছে না, এবার আমাদের বারা বাড়ি যেতে পারবো না, ওই শিয়াল মিয়াল এসে বারা খেয়ে নেবে। বাড়ি যেয়ে আবার কালকে আবার কালকে ভিডিও দেবো তোমাদের।
বিড়ালে খাই নেবে নাকি ওরা। দেখা সূর্য কই ওরা, সূর্য হইতো না,
সূর্য ডুবে গেছে বারা,
সূর্য ডুবে গেছে। আমার মা কেলাবে, ভাত খাই না হলো। বিকালবেলা চলে আসছে, এই যে এরা চলে এসেছিল বলে আমিও চলে এসেছি ভিডিও বানাতে।
আমিও ভাত খাই না। আমার বিকি যায় কি কয় জানি, এই মৃন্ময় রেডি তাড়াতাড়ি চল। আমি চান করছি, চান করে ওই যে তোর গামছা পরে চানও করি নাই, এই দুই মিনিটের ভিতরে বোধহয় রেডি হয়ে চলে আইছি। সাবানও মাখি নাই ভালোভাবে, বারা গায়ের থেকে গন্ধ করে।
ওইদিকে শিয়ালে হু হু হু
এদিকে শিয়ালে উক্কা হুয়া করছে বাড়া।
শিয়ালে আমাদের গাড় মেরে দেবে, চলো।
চলো।
ভিডিওটা এখানেই শেষ আজকে, আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।